ফের মোবাইল ইন্টারনেট বন্ধ করে দিল। এখনো যদি জনতার পালস না বুঝেন, খুবই দুঃখজনক বিষয়। মানুষ ঘরে বাহিরে চলাফেরায়, অফিসে, বন্দরে, যে যেখানে তার প্রয়োজনে আছে, কোনোভাবেই সে শান্তি পাচ্ছে না। এখন সারা বাংলাদেশে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আমি আবার ওই দেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে অনুরোধ করব, আপনারা পৃথিবীর যে কোনো আন্দোলনের ইতিহাস দেখেন যে ছাত্র জনতা, আপামর জনতা যখন একটা দাবি জানায়, আপনি সে দাবি থেকে যত ঘাটতেরামি করেন আপনার ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, দশের ক্ষতি হবে, অর্থ সম্পদের ক্ষতি হবে, অর্থনৈতিক ক্ষতি হবে, বিদেশে একটা দেশের ভাবমূর্তি নষ্ট হবে। আমরা এর শাসন দেখেছি, বীর শাসন দেখেছি, ইর শাসন দেখি নাই, কারো শাসন আমল আমরা দেখি নাই ভালো। তখন জনগণ জিম্মি থাকে, জনগণের স্বাধীনতা নাই, জনগণ লিখতে পারে না, জনগণ বলতে পারে না, জনগণকে উন্নয়নের কথা বলে এ বি সব দলেই জনগণকে শোষণ করে। এখন আমরা এই নতুন ছাত্র সমাজের যেই রাষ্ট্র সংস্কার চাচ্ছে, সেখানে জনগণের সরকার যেন হয়, জনবান্ধব যেন হয় এবং উন্নত বিশ্বের মতো যে কোনো দল যখনই যে রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে ভোটের মাধ্যমে আসে, তখন যেন সে দুইবারের বেশি না থাকে, পরিবারতন্ত্র থেকে যেন বেরিয়ে আসে, গণতন্ত্রের মধ্যে আসে। আর এই যে আপামর জনসাধারণ শুনে এই যে বড় বড় রাজনৈতিক দলের গণতন্ত্রের মুখের কথা, তাদের নিজ দলে গণতন্ত্রের অনেক অভাব রয়েছে, এটাকে আপনাকে স্বীকার করতে হবে। এখন অনেকে বলছে এ যদি স্বইচ্ছায় পদত্যাগ করে জনস্বার্থে, দেশের স্বার্থে, দশের স্বার্থে, অর্থনৈতিক স্বার্থে কিংবা তাদের নিজেদের স্বার্থে, তাহলে কে বসবে? জনবান্ধব জাতীয় জনগণের সরকার একটা বসুক, তার পরবর্তীতে সংস্কার করে কীভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে, দেশ তো আর রাজতন্ত্র চলবে না, গণতান্ত্রিক পদ্ধতিতে চলবে। 1-2 বছরের ব্যবধানে একটা সুন্দর পরিবেশ তৈরি হলে তার পরবর্তীতে জনবান্ধব হবে, তার পরবর্তীতে একটা সুন্দর ইলেকশনের ব্যবস্থা করে গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণকে ভোট দেওয়ার একটা ব্যবস্থা করে এবং জনগণ যেন নির্বাচন করতে পারে, বলতে গেলে জনগণ যেন সঠিকভাবে ভোট দিতে পারে, ভোট দিয়ে তার পরবর্তীতে সে একজনকে সিলেকশন করতে পারে, ইলেকশন করতে মানে নির্বাচিত করতে পারে, সে যেন দেশকে সঠিকভাবে পরিচালনা করে। যদি পরিচালনা না করে, আবারও যদি বৈষম্য তৈরি করে, ভূমি অফিসে গেলে ঘুষ লাগে, বিভিন্ন অফিসে গেলে ঘুষ লেনদেন করতে হয়, অর্থ চাঁদাবাজি, লুটপাট এসব চলে, পরবর্তীতে 24-এর মতো আরও একবার ছাত্র আন্দোলন হতে পারে। ছাত্র আন্দোলনটা যে কোনো সময় যে কোনো বৈষম্যের জন্য দাঁড়াতে পারে। বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি থেকে ছাত্র রাজনীতি বন্ধ করে দেন। পৃথিবীর কোন উন্নত বিশ্ববিদ্যালয়ে এরকম ছাত্র রাজনীতি আছে যে ছাত্র রাজনীতির কবলে পড়ে আপনার মেধাবীরা হারিয়ে যাচ্ছে? পৃথিবীর উন্নত বিশ্ববিদ্যালয়ে কোনো সাউন্ড হয় না, শুধু পড়াশোনার গবেষণা হয়। আর আমাদের এখানে বিভিন্ন রাজনৈতিক বড় বড় দল তাদের নিজেদের স্বার্থে, নিজেদের লোভে, নিজেদের প্রয়োজনে মেধাবী ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয়ের ব্যবহার করে, তাদের কেরিয়ার নষ্ট করে, শুধু তার প্রয়োজনে সে ব্যবহার করে, সে ঘরে বসে আছে, সে একটা একটা হুকুম দিয়ে দিচ্ছে, তোমরা এই করো, এই করো। নিরীহ পথচারী, মেধাবী ছাত্র জনতা, সাংবাদিক ওরা হারিয়ে যাচ্ছে। এখন আর কত হারাবে, আর কত হারালে আপনারা থামবেন? কিংবা একটা অবসান তো দরকার। অবসানের জন্য যেহেতু ছাত্র জনতা বলছে, আপনারা আপনাদের জায়গা থেকে শুভবুদ্ধির উদয় হয়ে আপনারা সরে গিয়ে জাতীয় সরকার গঠনে সহযোগিতা করে পরবর্তীতে গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণ যদি আপনাদেরকে চায়, সেটা এ চাইতে পারে, বি চাইতে পারে, সি চাইতে পারে, ডি চাইতে পারে, জনগণ যাকে চায় তাকে গণতান্ত্রিক একটা পরিবেশ দিয়ে পরবর্তীতে তাকে দেন, যেন সুন্দর একটা বাংলাদেশ হয়। এরকম অসুস্থ একটা বাংলাদেশের মধ্যে কীভাবে কেমনে কি করবে, কীভাবে চলবে, এবং আপামর জনতা খুবই খারাপ পরিস্থিতিতে আছে। মহান আল্লাহ দয়া করুক এদেশের উপরে। এদেশের শিশু নিরাপদ না, কিশোর নিরাপদ না, মানুষ নিরাপদ না। সবাই রাজনৈতিক দলের গোলামি করে না। একটা মানুষ এখন যখন ছাত্র জনতার পক্ষে কথা বলবে, তাকে বিভিন্ন ট্যাগ দিয়ে দিবে যে আপনি এটা করেন, এটা করেন। না ভাই, সবাই কারো দলের পাঁচাটা গোলামি করার জন্য জন্ম হয় নাই। মানুষের জন্ম হয়েছে আল্লাহর গোলামি করার জন্য। কেউ নিজেদের স্বার্থে, তার ব্যবসার স্বার্থে, তার কেরিয়ারের স্বার্থে নানান কারণে করতে থাকে, সেটা তার ব্যাপার। তারপরও এখন বলবো, এরকম বারবার ইন্টারনেট বন্ধ করলে শুধুমাত্র এই আন্দোলন থেমে যাবে ব্যাপারটা এরকম না। ইন্টারনেট 5 দিন বন্ধ ছিল, 7 দিন বন্ধ ছিল, তারপর আন্দোলন চলছে, তারপর আবার শুরু হয়েছে। এখন ইন্টারনেট বন্ধ করে দিবেন, পরবর্তীতে ব্যবসা বাণিজ্য ক্ষয়ক্ষতি হবে, গার্মেন্টসের অর্ডার হারাবে, এখানে ই কমার্সের পুঁজি হারাবে, নষ্ট হবে, কত কিছু সমস্যা, হাজার হাজার কোটি টাকা লস হবে, দেশ দিন দিন তলিয়ে যাবে। পুরো পৃথিবী যেখানে উপরে উঠছে সেখানে বাংলাদেশ নিচে নামছে, শুধু রাজনৈতিক গ্যাঞ্জামের কারণে, রাজনৈতিক হিংসা প্রতিহিংসার কারণে। এ যাবে, ও আসবে, তাদের দুই দলের চরিত্র এই দেশের মানুষ জানে, বুঝে। যদি আবার গণতান্ত্রিক পদ্ধতিতে দুই দলের কাউকে নির্বাচন করে, তারা যেন অতীতের তাদের শাসন ব্যবস্থায় তারা যেন জনগণকে চাকর এবং গোলাম মনে না করে, তারা যেন তাদের সঠিক পথে দেশ পরিচালনা করে, এই প্রত্যাশা থাকবে। না হলে এরকম 24-এর মতো এরকম অরাজনৈতিকভাবে ছাত্রদের আন্দোলন করে উঠবে, তারপর যে যে সরকার থাকবে তার গদি নাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। কারণ ছাত্র জনতা এক হয়ে গেলে এ থাকুক, বি থাকুক, সি থাকুক, ডি থাকুক, তার জন্য সেটা খুবই খারাপ পরিস্থিতি তৈরি করবে। এই 24 তো তার প্রমাণ। তা আশা করি অদূর ভবিষ্যতে গণতান্ত্রিক পদ্ধতিতে সুন্দর পরিবেশ তৈরি হয়ে যে আসা বসবে, রাজনৈতিকভাবে দেশ পরিচালনা করবে, সে যেন আর পদে পদে বৈষম্য তৈরি না করে, অর্থলোপাট, ঘাটতেরামি, জনগণকে গোলাম মনে করা, চাকর মনে করা, জনগণকে যেন ইজ্জত দেয়, এই পরিবেশ যেন তৈরি হয়। আল্লাহ হাফেজ। ইন্টারনেট বন্ধ এখন, মোবাইল ইন্টারনেট কখন ওয়াইফাই বন্ধ হয় জানি না। সে পর্যন্ত ভালো থাকুক, মহান আল্লাহ পাক এদেশের শান্তি বর্ষণ করুক। আর যারা এই মুহূর্তে কর্তৃপক্ষ আছেন, ছাত্র জনতার দাবি যা দিচ্ছে তার শুভবুদ্ধির উদয় নিয়ে আপনারা সরে গিয়ে একটা পরিবেশ তৈরি করে গণতান্ত্রিক পরিবেশে ইলেকশন করে সুন্দর পরিবেশে আপনাদের যদি জনগণ আবার দেয় ভোট, আপনারা আবার বসেন, জনগণ যাকে দেবে সেই পরিবেশ সুযোগ করে দেওয়ার জন্য ক্ষুদ্র নাগরিক হিসেবে মতামত পেশ করছি। আল্লাহ হাফেজ।